তুমি ভালো বাসো বলে অকালে যে প্রেমের ছলে আসে যেন।
নীরবেই মারা গেলেন অভিনেত্রী সুনেত্রা। ঢাকাই চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সুনেত্রা মারা গেছেন। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটায় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জায়েদ খান এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকাই ছবির ইতিহাসে তার নাম থেকে যাবে সুপারহিট বহু ছবির নায়িকা হিসেবে। উনিশশো নব্বই সালে মুক্তি পাওয়া দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত পালকি ছবিটি তাকে দিয়েছিল অন্যরকম জনপ্রিয়তা। বাংলাদেশের চলচ্চিত্রে প্রতিষ্ঠা পেলেও সুনেত্রা ছিলেন কলকাতার মেয়ে। সেখানে মঞ্চে অভিনয় করতেন। তাকে বাংলাদেশের চলচ্চিত্রে নিয়ে আসেন গুণী নির্মাতা মমতাজ আলী। উনিশশো পঁচাশি সালে মুক্তি পাওয়া ওসিলা ছবি দিয়ে মাত্র পনেরো বছর বয়সে অভিষিক্ত হন সুনেত্রা। শুরুতেই নায়ক হিসেবে পান তৎকালীন সুপারস্টার অকাল প্রয়াত নায়ক জাফর ইকবালকে। এরপর তিনি অভিনয় করেন বোনের মতো বোন, ভাবির সংসার, সাধনা, রাজা মিস্ত্রি, যোগাযোগ, সুখের স্বপ্ন, আলাল দুলাল, শুকতারা সহ অসংখ্য সুপারহিট সিনেমায়। উনিশশো সত্তর সালের সাতই জুলাই সুনেত্রা জন্মগ্রহণ করেন কলকাতার এক সম্ভ্রান্ত হিন্দু পরিবারে। পারিবারিক নাম তার রীনা সুনেত্রা কুমার। দুই ভাই বোনের মধ্যে সুনেত্রা ছোট। তিনি মাধ্যমিক শেষ করেছিলেন কলকাতার গোখলে মেমোরিয়াল গার্লস হাই স্কুলে। পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি প্রাণীবিদ্যায় মাস্টার্স ডিগ্রি নেন। ছোটবেলা থেকে সংস্কৃতি চর্চার প্রতি মনোযোগী ছিলেন সুনেত্রা। নাচ, গান ও অভিনয়ে নিজেকে তৈরি করেছিলেন। জায়েদ খান তার ফেসবুক পোস্টে লিখেছেন, শৈশবের আমার পছন্দের একজন নায়িকা, চোখের প্রেমে পড়ত যে কেউ, তিনি সুনেত্রা। অনেকদিন বাংলাদেশ ছেড়ে কলকাতায়। আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক থাকাকালীন বেশ কয়েকবার ফোনে কথা বলেছিলাম। আজ হঠাৎ শুনলাম তিনি আর নেই, মৃত্যুবরণ করেছেন। নীরবে নিভৃতে চলে গেলেন। এভাবেই হারিয়ে যায় মানুষ, চলে যায়। আপনি ভালো থাকবেন ওপারে, অনেক চলচ্চিত্রে দেখব আর আপনাকে মিস করব। কলকাতা ছেড়ে বাংলাদেশে আসার পর হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন সুনেত্রা। নাম পরিবর্তন করে সুনেত্রা থেকে হয়েছিলেন ফাতেমা হক।
মনে মনে আছো তুমি।
তবে সিনেমায় চাহিদা কমতে থাকলে সুনেত্রা বাংলাদেশ ছেড়ে গোপনেই চলে যান কলকাতায়। কেউ কেউ বলেন পাকিস্তানের এক মঞ্চ অভিনেতাকে বিয়ে করে সংসারী হয়েছেন তিনি। আবার কেউ কেউ বলেন কলকাতায় বাবার ভিটেতেই ফিরে গিয়েছিলেন সুনেত্রা। সুনেত্রার চোখ আর কণ্ঠের মায়াজালে আটকে রয়েছেন তার ভক্তরা।